নিয়মিত উত্তর বিশ্বাস বাড়ায়। নিয়মিত উত্তরই বিশ্বাসের প্রথম সেতু। বিশ্বাসের গুরুত্ব। ৩. একজন মানুষ যখন কোনো ব্যবসার পেজে, দোকানে বা অনলাইন প্ল্যাটফর্মে প্রশ্ন করে, সে আসলে শুধু তথ্য জানতে চায় না, সে বিশ্বাস খুঁজছে। এই মানুষটা কি আমাকে গুরুত্ব দেবে? এই প্রশ্নটাই তার মনে সবচেয়ে আগে আসে। বাস্তব উদাহরণ। রফিক একটি ছোট অনলাইন কাপড়ের ব্যবসা শুরু করল। প্রথম দিকে দিনে ৫-৬টা কমেন্ট আসত। সে ভাবত, পরে উত্তর দিলেও হবে। কিন্তু পরে সে লক্ষ্য করল, যেসব কমেন্টের উত্তর সে দেয়নি, সেসব মানুষ আর ফিরে আসেনি। আর যেগুলোর উত্তর সে দ্রুত ও সুন্দরভাবে দিয়েছে, সেখানে থেকেই অর্ডার এসেছে। নিয়মিত উত্তর দেওয়ার মানে আপনি গ্রাহককে মানুষ হিসেবে দেখছেন, তার সময়কে সম্মান করছেন, আপনার ব্যবসা সক্রিয় ও জীবিত। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। একজন উদ্যোক্তার সবচেয়ে বড় সম্পদ টাকা না, বিশ্বাস। আর এই বিশ্বাস তৈরি হয় ছোট ছোট উত্তর থেকে। যে উদ্যোক্তা নিয়মিত উত্তর দেয়, সে আস্তে আস্তে বিক্রেতা থেকে বিশ্বাসযোগ্য মানুষ হয়ে ওঠে। মানুষ তখন শুধু পণ্য কিনে না, আপনাকেই বেছে নেয়। শেখার পয়েন্ট: উত্তর না দিলে মানুষ হারায়, উত্তর দিলে সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক থেকে ব্যবসা বড় হয়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে, আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল ৯টা থেকে রাত ১০টা শেষ সময়। উত্তর দেওয়ার অভ্যাস উদ্যোক্তাকে আলাদা করে। সবাই ব্যবসা করে, কিন্তু সবাই উদ্যোক্তা হয় না। উদ্যোক্তা সেই যে দায়িত্ব নেয়। নিয়মিত উত্তর দেওয়া একটা অভ্যাস। এই অভ্যাস করে তুলতে পারলে আপনি অন্যদের থেকে আলাদা হবেন। বাস্তবতা: অনেকেই ব্যবসা শুরু করে আবেগ দিয়ে, কিন্তু চালায় আলসেমি দিয়ে। কমেন্ট এলে ভাবে, আজ না কাল। এই কাল একদিন ব্যবসাকে থামিয়ে দেয়। অন্যদিকে শিউলি আপা একজন ঘরে বসে খাবারের ব্যবসা করেন। তিনি প্রতিটি কমেন্টে নাম ধরে উত্তর দেন, রাত হলেও রিপ্লাই দেন। ফলাফল কি? গ্রাহকদের প্রতিক্রিয়া: আপু, আপনার কাছে অর্ডার দিলে মন শান্ত থাকে। এই শান্তিটাই হলো উদ্যোক্তার মূল শক্তি।
নিয়মিত উত্তর দিলে আপনার আত্মবিশ্বাস বাড়ে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে, মানুষ আপনাকে বিশ্বাস করতে শেখে। উদ্যোক্তা হওয়ার পথ কোনো জাদু না, এটা দৈনন্দিন ছোট কাজ ঠিকভাবে করার ফল। শেখার পয়েন্ট: উত্তর দেওয়া সমান দায়িত্ব নেওয়া, দায়িত্ব সমান উদ্যোক্তার পরিচয়। অভ্যাসই ভবিষ্যৎ তৈরি করে। ছোট উত্তর, বড় প্রভাব। অনেকে ভাবে বড় বড় কথা না লিখলে গ্রাহক খুশি হবে না। এটা ভুল। অনেক সময় একটি ছোট আন্তরিক উত্তরই মানুষের মনে গভীর প্রভাব ফেলে। উদাহরণ: জি, আজই পাওয়া যাবে। ধন্যবাদ, ইনবক্সে বিস্তারিত জানাচ্ছি। আপনার প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। এই ছোট বাক্যগুলোই বলে দেয় আপনি আমার কাছে গুরুত্বপূর্ণ। ব্যবসায় মানবিকতা। বাস্তব জীবনে আমরা যেমন কথা বলি, ব্যবসাতেও তেমন মানবিক হওয়া দরকার। কপি পেস্ট করা উত্তর মানুষ খুব সহজেই ধরে ফেলে, কিন্তু নিজের ভাষায় লেখা একটি ছোট উত্তর বিশ্বাস তৈরি করে। সম্পর্কের গুরুত্ব। একজন নতুন উদ্যোক্তা যখন এই বিষয়টা বোঝে, তখন তার ব্যবসা শুধু বিক্রির জায়গা থাকে না, তা হয়ে ওঠে সম্পর্কের জায়গা। মনে রাখবেন, মানুষ আগে সম্পর্ক দেখে, পরে পণ্য। শেখার পয়েন্ট: ছোট উত্তরেও আন্তরিকতা থাকতে পারে। মানবিক ভাষা বিশ্বাস আনে, বিশ্বাস থেকেই দীর্ঘমেয়াদী ব্যবসা। উত্তর দেওয়ার মধ্যেই লুকিয়ে আছে সম্মান। মানুষ শুধু পণ্য কিনতে আসে না, মানুষ আসে সম্মান পেতে। একজন গ্রাহক যখন প্রশ্ন করে, তখন সে নিজের সময়, আগ্রহ ও কৌতূহল আপনাকে দিচ্ছে। সেই প্রশ্নের উত্তর না দিলে সে মনে করে, আমাকে গুরুত্ব দেওয়া হয়নি। বাস্তব ঘটনা: একজন তরুণ উদ্যোক্তা ফেসবুকে মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করত। দাম ভালো, পণ্য ভালো, কিন্তু সে কমেন্টের উত্তর দিত দেরিতে। ফলাফল, একই প্রশ্ন অন্য পেজে করে মানুষ সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে অর্ডার করে ফেলত। নিয়মিত উত্তর দেওয়ার মানে গ্রাহকের সম্মান রক্ষা করা, নিজের ব্যবসার মর্যাদা বাড়ানো, সম্পর্ককে শক্ত করা। সম্মান পেলে মানুষ ভুলও ক্ষমা করে দেয়, কিন্তু সম্মান না পেলে সেরা পণ্য অমূল্যহীন। শেখার পয়েন্ট: উত্তর সমান সম্মান, সম্মান সমান সম্পর্ক, সম্পর্ক সমান টেকসই ব্যবসা। দেরিতে উত্তর মানে হারানো সুযোগ। ব্যবসার জগতে সবচেয়ে ভয়ঙ্কর শব্দ হল পরে। পরে উত্তর দেব, পরে কথা বলবো, পরে দেখব। এই পরে এই সুযোগ কেড়ে নেয়। বাস্তবতা: অনলাইন গ্রাহক ধৈর্যশীল নয়। সে একসাথে 3-4 জায়গায় প্রশ্ন করে। যে আগে উত্তর দেয়, সেই আগে বিক্রি করে। উদ্যোক্তার দায়িত্ব: একজন উদ্যোক্তা যদি দিনে অন্তত 3-4 বার কমেন্ট ও ইনবক্স চেক করে, তাহলে বিক্রি বাড়ে, গ্রাহকের আস্থা বাড়ে, ব্যবসা গতিশীল হয়। অনেক সময় একটি উত্তর না দেওয়ার মানে একটি পরিবারকে ক্রেতা হিসেবে হারানো। উদ্যোক্তা হিসেবে আপনাকে শিখতে হবে সুযোগ কখন আসে, কখন চলে যায়।
শেখার পয়েন্ট: দেরি মানে ক্ষতি, দ্রুততা মানে আস্থা, আস্থাই ব্যবসার প্রাণ। নিয়মিত উত্তর উদ্যোক্তার আত্মবিশ্বাস বাড়ায়। যে উদ্যোক্তা নিয়মিত উত্তর দেয়, সে ধীরে ধীরে নিজের উপর বিশ্বাস করতে শেখে। কারণ সে প্রশ্নের মুখোমুখি হয়, নিজের পণ্য বোঝে, কথা বলার দক্ষতা বাড়ে। শুরুর দিকে অনেকে ভয় পায়, ভুল উত্তর দিলে কি হবে। কিন্তু বাস্তবতা হলো, ভুল থেকেও শেখা যায়, নীরবতা থেকে নয়। সফল উদ্যোক্তা। একজন সফল উদ্যোক্তা একদিনে তৈরি হয় না, সে প্রতিদিন প্রশ্নের উত্তর দিতে দিতে তৈরি হয়। নিয়মিত উত্তর দেওয়ার মানে শেখার সুযোগ, নিজেকে গড়ার সময়, ভবিষ্যতের প্রস্তুতি। শেখার পয়েন্ট: প্রশ্ন ভয় না, সুযোগ। উত্তর দেওয়া মানে শেখা, শেখাই উদ্যোক্তাকে বড় করে। কমেন্টের মধ্যেই ব্র্যান্ডের পরিচয় লুকিয়ে আছে। একজন গ্রাহক যখন কমেন্ট করে, সে শুধু প্রশ্ন করে না, সে আপনার ব্র্যান্ডের চরিত্র খুঁজে পেতে চায়। আপনি কিভাবে উত্তর দেন, তাতে ব্র্যান্ডের ব্যক্তিত্ব প্রকাশ পায়। বাস্তব উদাহরণ: সুবর্ণার হ্যান্ডমেড জুয়েলারি। সে শুধু ধন্যবাদ বলতো না, গ্রাহকের নাম ধরে আন্তরিক উত্তর দিত। গ্রাহকের প্রতিক্রিয়া: জি, রাইনার সেট আপনার জন্য সাজিয়ে রেখেছি। আপনার প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, বিস্তারিত ইনবক্সে পাঠাচ্ছি। ফলাফল: গ্রাহক শুধু পণ্য কিনল না, সুবর্ণার স্টাইল, সততা ও আন্তরিকতার প্রতি বিশ্বাসও বেড়ে গেল। এটাই হলো ব্র্যান্ডের ব্যক্তিত্ব। উদ্যোক্তার জন্য শেখার বিষয়: প্রতিটি উত্তরই আপনার ব্র্যান্ডকে শক্ত করে। ছোট উত্তরেও সততা ও আন্তরিকতা দেখান। গ্রাহক বুঝতে চায় তাদের সাথে কে রয়েছেন। নিয়মিত উত্তর মানসিকতা গড়ে তোলে উদ্যোক্তাকে। ব্যবসায় সফলতা আসে কেবল পণ্যের উপর নয়, মানসিকতা হল মূল চাবিকাঠি। নিয়মিত উত্তর দেওয়ার অভ্যাস গড়ে তোলে ধৈর্য, দায়িত্ববোধ, যোগাযোগ দক্ষতা। বাস্তব উদাহরণ: রিয়ান অনলাইন গ্রোসারি বিক্রি করত। শুরুতে কমেন্ট না দেওয়ার কারণে কিছু অর্ডার হাতছাড়া হয়েছে। পরে সে প্রতিদিন সকাল ও বিকেল সময় রেখে সব প্রশ্নের উত্তর দিতে শুরু করল। ফলাফল: বিক্রি বৃদ্ধি পেল, গ্রাহক সন্তুষ্টি বেড়ে গেল, আত্মবিশ্বাস বাড়ল। নিয়মিত উত্তর মানে শুধু বিক্রি বাড়ানো নয়, মানসিক শক্তিও বাড়ানো। একজন উদ্যোক্তা যখন নিজের মানসিকতা শক্ত করে, তখন চ্যালেঞ্জ মোকাবিলা সহজ হয়। ছোট উত্তরেও বিশাল প্রভাব ফেলতে পারে। অনেকে মনে করে দীর্ঘ, বর্ণনামূলক উত্তর দিতে হবে। বাস্তবতা হল, ছোট, সংক্ষিপ্ত, আন্তরিক উত্তরই প্রভাব ফেলে। উদাহরণ: আপনার জন্য আজই পাঠানো হবে। ধন্যবাদ, ইনবক্সে বিস্তারিত পাঠালাম। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
আন্তরিকতার গুরুত্ব। ছোট হলেও মানবিকতা থাকলে গ্রাহকের মনে বিশ্বাস ও সন্তুষ্টি জন্মায়। একজন উদ্যোক্তা শিখতে হবে, বড় শব্দের চাইতে আন্তরিকতা গুরুত্বপূর্ণ। শেখার পয়েন্ট: ছোট উত্তরও মূল্যবান। আন্তরিকতা মানে ব্যবসায় বিশ্বাস। সম্পর্কই দীর্ঘমেয়াদী ব্যবসা তৈরি করে। কমেন্ট থেকে শুরু হয় সম্পর্ক। প্রতিটি কমেন্টের মধ্যে লুকিয়ে আছে ভবিষ্যতের সম্পর্কের বীজ। একজন উদ্যোক্তা যখন দ্রুত ও আন্তরিকভাবে উত্তর দেয়, সে কেবল পণ্য বিক্রি করে না, মানুষের আস্থা অর্জন করে। বাস্তব উদাহরণ: লতা আপা ঘর থেকে হাতের তৈরি খাবার বিক্রি করতেন। গ্রাহক যখন কমেন্ট করল, আজ কেমন খাবার পাওয়া যাবে? লতা আপার উত্তর। লতা আপা দ্রুত উত্তর দিল, জি, আজ দুপুরের মধ্যে আপনার অর্ডার প্রস্তুত থাকবে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। ফলাফল: গ্রাহক খুশি হল, পরবর্তীতে নিয়মিত অর্ডার দিল। লতা আপা স্থানীয় পরিচিতি ও আস্থা অর্জন করলেন। উপসংহার: প্রতিটি কমেন্ট হল বিশ্বাসের শুরু। উত্তর দেওয়ার মধ্যেই সম্পর্ক তৈরি হয়, সম্পর্কই ব্যবসার দীর্ঘমেয়াদী ভিত্তি। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।